হৃদরোগজনিত সমস্যার সবচেয়ে প্রধান যে সমস্যা হয় যে বুকে ব্যথা। বুকে ব্যথা বলতে সবাই আমরা হৃদরোগের সমস্যা মনে করি। কোন বুক ব্যথাগুলো আমাদের হৃদরোগ মনে করবো আমরা? আমরা তিনটা জিনিস বলে থাকি। বুকে ব্যথার সাথে যদি তিনটি জিনিস থাকে তাহলে আমরা এই সমস্ত ব্যথাগুলোকে আমরা হৃদরোগজনিত সমস্যা মনে করতে পারি। যেমন যে ব্যথাগুলো একদম বুকের মাঝখানে হয়, সেন্ট্রাল চেস্ট পেন বলি আমরা, এবং সেটা বুকের চাপ দিয়ে ধরে থাকে, এই ব্যথাটা আমাদের গলার দিকে, হাতের দিকে এবং চোয়ালের দিকে যায়, এবং এর সাথে রোগীর শরীরে ঘাম হয় এবং ধড়ফড় করে খুব ভয় ভয় লাগে, মৃত্যু ভয় থাকে, হ্যাঁ, এবং ব্যথাটা হাঁটলে বা কাজ করলে বেড়ে যায়। আবার রেস্ট নিলে বা কি একটা ওষুধ আছে নাইট্রোগ্লিসারিন, নাইট্রোগ্লিসারিন স্প্রে নিলে কিংবা রেস্ট নিলে যদি ব্যথা কমে যায়, হ্যাঁ, এই তিনটে যদি থাকে যে বুকের মাঝখানে ব্যথা এবং হাঁটলে বেড়ে যায়, রেস্ট নিলে বা নাইট্রোগ্লিসারিন কমে যায়, তখন আমরা টিপিক্যাল চেস্ট পেন বলি। এই সমস্ত যদি বুকে ব্যথা হয়, এরকম ব্যথা যদি কারো থাকে সেটা অবশ্যই চিন্তা করতে হবে হৃদরোগজনিত সমস্যা। তো এই তিনটের মাঝে যদি দুইটা যদি থাকে তাহলে এটিপিক্যাল চেস্ট পেন বলি, সেটা হৃদরোগজনিত হতেও পারে, নাও হতে পারে। আবার যখন একটা যদি থাকে শুধু চেস্ট পেন থাকলো কিন্তু হাঁটলে বাড়ে না কিংবা রেস্ট নিলে কমে না, কোনো কিছুর সাথে রিলেটেড না, কিংবা রেডিয়েশন হচ্ছে না গলার দিকে কিংবা হাতের দিকে কিংবা চোয়ালের দিকে, তাহলে আমরা নন স্পেসিফিক চেস্ট পেন বলি। যখন একজন রোগীর সেন্ট্রাল চেস্ট পেন থাকে, হাঁটার সাথে বেড়ে যায়, বিশ্রাম নিলে কমে যায় কিংবা নাইট্রোগ্লিসারিন নিলে কমে যায়, তখন এটাকে আমরা টিপিক্যাল চেস্ট পেন বলি। এই সমস্ত চেস্ট পেন থাকলে অবশ্যই অবশ্যই হৃদরোগের ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং হসপিটালে যেতে হবে।